বিসমিল্লাহ রহমান রহিম জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে লোভ হিংসা অহংকার বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় ভারতের আসাম কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ চোদ্দ বৎসর প্রাপ্ত মহিলা তান্ত্রিক পাশুরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলো স্মরণ করুন মহিলা তার স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাল্লাহ এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় যে কোনো শুভ কাজে বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস বাহির করে দেওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না স্বামী স্ত্রী অমিল পারিবারিক অশান্তি বিয়ে শাদী হয় না নিঃসন্তান অক্ষমতা জিনের আসর মানসিক কষ্ট দু ও শত্রুকে বশ করা এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করা হয় চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদ্বির পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি কারণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ